আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে বাজিগর পাখি বাচ্চা ফোটানোর পরে কেন মারা যায় এটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, বাজিগর পাখি ডিম পাড়ে, ডিম পাড়ার পর বাচ্চা ফোটানোর পর কিছু পাখি বেঁচে থাকে, আবার কিছু পাখি মারা যায় বা পাখি খাঁচা থেকে বাইরে ফেলে দিয়ে যায়, মারা যায়। এটার প্রথমত যে লক্ষণগুলি হচ্ছে, যদি খাবার আপনি কম দেন, কারণ বাজিগর পাখি যখন বাচ্চা ফোটায় বা ডিম পাড়ে তখন খাবারের পরিমাণটা একটু বেশি খায়। সেক্ষেত্রে এটা লক্ষ্য করবেন যে আপনার খাবার বাটিতে খাবার ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ, খাবার দিতে হবে কিনা, এগুলি অবশ্যই লক্ষ্য করবেন। আর যেটা হয়, প্রথম দিকে বাজিগর যেই বাচ্চাটা ফোটায় এটাকে খাবার ঠিকঠাক মতো দেয়, বা একটা বাজিগর পাখিতে 7টা 8টা 9টা 10টা 12টা পর্যন্ত ডিম দেয়। হ্যাঁ, অনেক প্রথমত প্রথম দিকে যেটা হয় 5টা 4টা এরকমই দেয়, পরবর্তীতে আস্তে আস্তে এটা আসলে বৃদ্ধি পায়। যখন বাচ্চা প্রথম ফোটায় এগুলিকে খাবার ভালো দেয় প্রথম বাচ্চাকে বা দ্বিতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা, কিন্তু লাস্টে যেই বাচ্চা ছোট বাচ্চাকে খাবার অনেক সময় দেয় না, সেক্ষেত্রে ওই বাচ্চা পাখিটা মারা যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা খাবারের যে মিক্সটা দেন, এখানে বড় খাবার দেওয়া হয়, যেরকম সূর্যমুখী ফুলের বিচি বা এই গম টাইপের, এগুলি ছোট বাচ্চা খেতে পারে না। আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি, আপনাদের যখন যদি মানে বিকল্প কোনো ব্যবস্থা থাকে, আমি একটা বিকল্প ব্যবস্থা বের করেছি। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 4টা বাজিগর পাখি আছে বাচ্চা, 3টা বড় হয়ে গেছে, একটা কিন্তু একদম ছোট। এটাকে আমি এই খাঁচা থেকে বের করে অন্য একটা খাঁচায় সবেমাত্র 2টা বাচ্চা ফুটাইছে, ওই খাঁচাটাতে আমি এই পাখিটাকে দিব। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আবার আপনাদেরকে দেখাবো যে এটা কি অবস্থায় আছে, কেমন আছে, ঠিক আছে কিনা, হ্যাঁ, বেঁচে আছে কিনা। এখানে থাকলে মারা যাওয়ার চান্সেস অনেক বেশি, কারণ এর আগে আমার এই খাঁচায় এবং এই হাঁড়িতেই আরও 2টা বাজিগর মারা গেছে লাস্টে ফোটানোর কারণে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে বের করব। আসলে আমার এই হাঁড়িটার মুখটা বড় করে কাটা ছিল না দেখে আমি একটা লাঠির মাথায় একটা কস্টেপ পেঁচাইছি, এটা দিয়ে হালকা করে আলতো করে এটা হাঁড়ির মুখে নিয়ে এখন বের করতেছি। এটা বের করা শেষ হলে আমি যেটা করব, আরও একটা খাঁচাতে আমার বাজিগর পাখির বাচ্চা ফোটানো শেষ, আমি ওই খাঁচাটায় এটাকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাখিটি এখন বের করতেছি, হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, আর রাতের অন্ধকারে বের করা হচ্ছে। পাখিটি কিন্তু এখনো বেঁচে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বের করা হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেই খাঁচাটাতে দিব ওইখানেও বাজিগর পাখির বাচ্চা ফোটানো আছে দুইটা সেম এজের, এইটা যেই এজ ওইগুলার এজ একদম সেম। আর এই যে পাশে এখন দেখা যাচ্ছে এগুলি কিন্তু বড় হয়ে গেছে মোটামুটি মাশাআল্লাহ। এগুলিকে এখন মানে পাখি ঠিকঠাক মতো খাবার দেয় এবং ওরা পরিপূর্ণ খাবার খাওয়ার পরেই ওরা কিন্তু সুস্থ আছে। কিন্তু এই বাচ্চা, এই যেটা সেম এজের, এর আগে দুইটা বাচ্চা মারা গেছে। এই যে আপনারা দেখেন একদম মানে ছোট, একদিন হয়েছে মাত্র ফোটাইছে। এটাকে বাচ্চা পাখিটাকে খাবার দেয় না। আমি কয়েকদিন মানে আর কি এর আগের গুলাকেও ফলো করছি যে খাবার দেয় না মা পাখিটায়, এবং এই জন্য এটাকে বের করে ফেলছে। বের করার পরে এটার পায়ে হালকা একটু নেল পলিশ বা আপনারা রঙও দিতে পারেন, আমি আসলে নেল পলিশের একটু হাত দিয়ে আমি আসলে এটা মার করে রেখেছি, কারণ যেহেতু আমি অন্য খাঁচায়, এই যে আপনারা সবসময় খেয়াল করবেন এরকম হাঁড়ির মুখটা কেটে রাখবেন যাতে সহজে পাখি বের করতে পারেন বা দিতে পারেন। ওই হাঁড়িটাতে এরকম ছিল না বলে আমাকে বিকল্প ব্যবস্থা নিতে হয়েছে। তো আমি এটাকে মার করে এই খাঁচাটাতে দিলাম। এই যে এটা হচ্ছে ওদের মা পাখি। এখন ও এই মা পাখিটার কাছেই বড় হবে এবং এই পাখিটাতেই ওকে খাবার দিবে। আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো এই পাখিটা সুস্থ আছে কিনা। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।